একবার এদিকে আয় তো চায়ের বাসনটা নিয়ে যা মেজে দে তো আমি দুধটা জাল দিয়ে দি কই রে সুমু কি রে কোথায় গেলি রে হতো এই তুই ওই কোনায় কি করছিস রে আমি তোকে ডেকে ডেকে হেদিয়ে মরছি আর এইদিকে ছেলে বইতে মুখ গুজে বসে আছে আর এদিকে না বাবা আমি মানে আমি সব করে দেব বলো না কি করতে হবে আগে আমি শুনতে চাই কোন সাহসে তুই আবার বই খাতা ছুঁয়েছিস তোকে না আমি বারবার করে বারণ করেছি আমাদের অত পয়সা নেই যে তোকে পড়াতে পারবো বরং আমার সাথে কাজ করলে দুটো পয়সা বেশি রোজগার হবে দুবেলা বেশি খেতে পারবি বাবা আমার পড়তে খুব ভালো লাগে আমি কাজও করব পড়াশোনাও করব। দেখবে মাস্টার মশাইও আমাদের খুব সাহায্য করবেন আবার বাজে কথা দরকারে কেউ পাশে থাকবে না বুঝলি তোর ওই মাস্টার মশাইও না যা যা বই খাতা রেখে বাসন মাঝ গিয়ে আমাকে যেন আর এইসব নিয়ে কথা বলতে না হয় চল ছেলে কি না জজ ম্যাজিস্ট্রেট হবে কি করা যায় বলুন তো প্রধান মশাই গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের কিছুতেই যে স্কুলমুখী করা যাচ্ছে না ঠিকই বলেছেন অলিন বাবু আমারও এদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা হচ্ছে আমি নিজে কতবার প্রত্যেকের বাড়ি গিয়ে বাবা মায়ের সাথে কথা বলে এসেছি তাতেও কোনো লাভ হল না এই তো সেদিন সুমন বলে বাচ্চা ছেলেটি আমাদের স্কুলে পড়তো এখন দেখছি বাবার সাথে চায়ের দোকানে কাজ করছে কত মেধাবী ছেলেটি কত করে ভদ্রলোককে বোঝালাম কিছুতেই ছেলেকে স্কুলে পাঠাতে রাজি হলেন না এইভাবে চলতে থাকলে তো গ্রামের স্কুলগুলিতে শুধু শিক্ষক শিক্ষিকারা থাকবেন পড়ানোর জন্য আর ছাত্রী অবশিষ্ট সাথে এই বিষয় নিয়ে কথা বলবো দরকার পড়লে আরো একবার সবার বাড়ি বাড়ি গিয়ে বাবা মায়েদের বুঝিয়ে আসবো ঠিক বলেছেন হাল ছাড়লে চলবে না আমিও চেষ্টা চালিয়ে যাব আজ চলি তাহলে নমস্কার এখানে বসে স্কুলে লাগিয়ে চল চল বাবা আমার সাথে স্কুল চল আজকে তো খেলার পিরিয়ড আছে চললে কিরে যাবি না স্যার যাব না বাবা জানতে পারলে খুব বকবে আপনিও চলে যান আপনাকেও না হলে উল্টো পাল্টা কথা শোনাবে কি চানটা কি আপনি বলুন তো মাস্টারমশাই আমরা আপনাকে করি কিন্তু তাই বলে এইভাবে জোর করে আমাদের ছেলে মেয়েদের স্কুলে ধরে নিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না আপনি এটা জানেন কি যে আঠেরো বছরের নিচে বয়সের ছেলে মেয়েদের দিয়ে কাজ করালে সেটা আইনত অপরাধ হয় আইনতো অপরাধ কেন হতে যাবে মাস্টারমশাই ছেলে হয়ে বাবাকে হাতে হাতে সাহায্য করবে না এ তো আমাদের ঘরের ব্যাপার তাতে কার কি এখন আপনি যান মাস্টার মশাই সুমন আর স্কুলে যাবে না স্কুলের ফিসটা তো বাঁচবে আপনি চলে যান স্যার আমি আর কক্ষনো স্কুলে যাব না আমি এখন থেকে বাবার সাথে এই চায়ের দোকানে কাজ করব। আমি বিডিওর সাথে কথা বলেছি অনিল বাবু উনি বলেছেন আমাদের পাশে থাকবেন গ্রামের ছেলে মেয়েরা যাতে আবার সবাই একসাথে স্কুলে আসে পড়াশোনা শুরু করে এই নিয়ে নিয়ে গ্রামের সবাইকে মিটিংও করবেন বলেছেন আমি যা বুঝলাম প্রধান মশাই আমাদের এই গ্রামের অধিকাংশ পরিবার স্কুলে ফিস দিতে না পারার কারণে ছেলেমেয়েদের পড়তে পাঠাতে দিতে চাইছে না কিংবা সামান্য পয়সা রোজগারের জন্য ছেলে মেয়েদের ছোট বয়স থেকেই কাজে লাগিয়ে দিচ্ছে বলি বলুন তো আমি এদেরকে কত বোঝানোর চেষ্টা করেছি এখন পড়াশোনা করলে ওদের ভবিষ্যৎ তো উজ্জ্বল হবে এইবার আমাদের অন্য অন্য পথ পথ বেছে নিতে হবে প্রধান মশাই আমি ভাবছি যদি স্কুলে পড়ানোর জন্য আমরা যদি কোনো বেতন না নেই তার পরিবর্তে অন্য কোনো ব্যবস্থা করি তাহলে কেমন হয় অন্য কি ব্যবস্থা অনিলবাবু অবৈতনিক স্কুলের কথা বলতে চাইছেন অবৈতনিক স্কুল তো বটেই গ্রামের ছেলে মেয়েদের স্কুলে পড়ার জন্য কোনো টাকা পয়সা লাগবে না তবে তবে একটা শর্ত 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 আছে কি কালকের বলি তাই হোক আপনার কথাই থাক এখন শুধু কাজে সফল হওয়ার অপেক্ষা মাদের আজকে এখানে ডাকা হয়েছে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের জানা আছে প্রধান মশাই আমাদের এখানে কেন ডাকা হয়েছে কিন্তু আমরা তো সকলেই আপনাদের বলেছি আমাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো না কি তাই তো বন্ধুরা সবাই শান্ত হও হেডমাস্টারের কথা শোনো একবার তোমরা হেডমাস্টারের প্রস্তাবে রাজি না হলে তোমাদের বক্তব্য আমরা শুনবো অনিলবাবু আসুন বলুন আপনি কি বলতে চান গ্রামবাসীদের দেখুন আমি জানি আপনারা কেন আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে চান না এইসবের পিছনে যথেষ্ট কারণও আছে আমি মানছি কিন্তু এরা আমাদের ভবিষ্যৎ ছোট ছোট পড়াশুনো শিখে ভবিষ্যতে আপনাদের পাশে দাঁড়াতে পারবে দেশ ঘুরবে ওরা মাস্টার মাস্টারমশাই একদম ঠিক বলেছেন আপনাদের নিজেদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করানোর জন্য কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই সম্পূর্ণ বিনা বেতনে বিনা বেতনে এটা কি সম্ভব নাকি তার মানে আমি আবার পড়াশোনা করতে পারব তবে একটা শর্ত আছে আমাদের স্কুলে ভর্তি করানোর জন্য কি শর্ত স্যার আমাদের স্কুলে পড়াশুনো করানোর জন্য কোনো বেতন দিতে হবে না তবে প্রতি বছরে একটা করে চারা গাছ স্কুলের ওই মাঠটাতে পুঁতে দিতে হবে আর সেই গাছের দায়িত্ব ছাত্র ছাত্রছাত্রীদেরই নিতে হবে চারা গাছ কি ভালো একটি গাছ একটি প্রাণসার হ্যাঁ ঠিক তাই বেতনের বদলে চারা গাছ আপনি মজা করছেন আমাদের সাথে তা কখনো হয় নাকি কেন সম্ভব নয় আমরা চাই গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি হোক আর তার জন্য আমাদের পৃথিবীকেও সুস্থ রাখতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থভাবে বাঁচাতে তো গাছেরই প্রয়োজন অনিলবাবুর প্রস্তাব তোমাদের সব কেমন লাগলো আমার তো মনে হয় এর থেকে ভালো প্রস্তাব আর হয় না কি তোমরা এবারে রাজি তো এবারে তো নিজেদের ছেলে মেয়েদের স্কুলে পাঠানো নিয়ে কোনো আপত্তি নেই আমরা সবাই পড়তে চাই স্যার এই তোকে না বারণ করেছি বড়দের কথার মধ্যে কথা না বলতে না প্রধান মশাই আমরা মিথ্যা আস্তে বিশ্বাস করতে পারবো না আমাদের ভাবার সময় দিন চলো তো আমরা সবাই আপনারা শুনুন আপনারা চলে যাবেন না এটা কোনো মিথ্যা আশ্বাস নয় আমরা সবাই চেষ্টা করলে সব সম্ভব হবে আপনারা কি চান না আপনাদের ছেলে মেয়েদের মধ্যে কেউ বড় হয় ভালো চাকরি করুক সমাজে মাথা উঁচু করে বাঁচুক অনিল বাবু গ্রামের লোকেদের বোঝানো বড় দায় এরা খুব একগুঁয়ে হয় যা সুমন ওই খদ্দেরটার কাছ থেকে চায়ের দামটা নিয়ে আর ওই পাশের জনকে জিজ্ঞাসা কর আর কিছু লাগবে নাকি না আমি যাব না আমি চায়ের দোকানে কাজ করতে চাই না আমি পড়াশুনো করে অনেক বড় হতে চাই একদম বড় বড় কথা বলবি না ওই মাস্টার মশাই তোদের সব মাথা খাচ্ছে গাছ পুঁতে স্কুল চালাবে আমাদের সব বোকা বাজছে যত সব স্যারকে কিছু বলবে না তুমি বাবা স্যার সব সময় আমাদের ভালো চায় যত বড় মুখ নয় তত বড় কথা যা যা যেটা বলছি সেটা কর গে যা বলছি কাকু তোমাদের আর কিছু লাগবে এই যে আসার সময় হয়েছে তোদের তো ডেকে ডেকে পাওয়া যায় না লাট সাহেব একেবারে কি হয়েছে বলো না আসতে একটু দেরি হয়ে গেল কি হয়েছে চায়ের দোকান খুলে বসেছিস অথচ চায়ের কাপগুলোর এই এইরকম অবস্থা আর চায়ের কি স্বাদ এটা চা হয়েছে নানা কাকু কিছু ভুল হচ্ছে তোমার আমি চায়ের কাপ সব ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করি তারপর পরিষ্কার জল দিয়ে দুবার করে ধুয়ে স্কুলে আমাদের স্যার পরিষ্কার গুরুত্ব সম্পর্কে বাস বেশি জ্ঞান দিতে শিখেছিস করিস তো সেই চায়ের দোকানে কাজ জানি আমি পড়াশুনোর দৌড় কত দূর তোদের তোদের দোকানে চা খেলে মানুষ অসুস্থ হয়ে যাবে এই চললে কাকু চায়ের দামটা দিয়ে যান দাম না দিয়ে যাবেন না এত কিছুর পরেও দাম চাইছিস লজ্জা সরমো নেই যা যা তোর বাপকে ভালো করে চা বানাতে শিখতে বল কাজে দেবে যাবে না কাকু তোমরা আগে টাকা দাও আমি বুঝেছি সব তোমাদের চাল কি এত বড় কথা চা দোকানে কাজ করে এত চ্যাটাং চ্যাটাং কথা আছে কি করে তোর যা ভাগ ছেলেকে সামলাও তোমার চাওয়ালা ছেলে তার কিনা বড় বড় কথা বাবা ওরা চায়ের দাম না দিয়ে চলে যাচ্ছিল আমাদের নামে মিথ্যে অপবাদ দিচ্ছে আমার বড় বড় কথা ব্যাস আমরা গরিব বলে আমাদের সাথে এরকম ব্যবহার করছেন আমি এই আমার দোকানের নিচে দাঁড়িয়ে বলছি আমার ছেলে পড়বে ওকে আমি অনেক দূর পর্যন্ত পড়াবো যত দূর পর্যন্ত পড়তে চায় যাতে ওকে আর কেউ জীবনে অপমান করতে না পারে বাবা এ অনিল বাবু আজকে এখানে একা বসে আছেন যে ভাবছি কবে আমাদের এই স্কুলে সব ছেলে মেয়েরা আবার পড়তে আসবে স্কুলের খালি ঘরগুলো আমি আর দেখতে পাচ্ছি না আপনি তো অনেক চেষ্টাই করেছেন আর সেই চেষ্টা আমরা কখনো বিফলে যেতে দেব না স্যার আমরা আবার স্কুলে আসব পড়াশোনা করব সাথে এই গাছগুলোকেও বড় করব কিন্তু তোমাদের বাবা মায়েরা তো আমরাও রাজি প্রধান মশাই মাস্টারমশাই আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি সামান্য পয়সার জন্য নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলছিলাম ক্ষমা করে দিন আমাদের আজ আমি খুব খুশি আজ থেকে আমাদের মূল মন্ত্র যত গাছ তত শিক্ষা আয় আয় সুমন আয় তোরা আয় আজকে আমরা চারা গাছ পুঁথে আমাদের অভিযান শুরু করি প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম সঠিক উত্তরদাতাদের নামগুলি হল অঙ্কুশ্রী উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ থেকে মেহেদুল ইসলাম চিরাং জেলা বাংলাদেশ থেকে তনুশ্রী বোস কলকাতা উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ থেকে মৌমিতা পাল হাওড়া রামরাজাতলা পশ্চিমবঙ্গ থেকে পাপিয়া রুইদাস হুগলি পশ্চিমবঙ্গ থেকে মঞ্জুরুল ইসলাম বীরগঞ্জ দিনাজপুর বাংলাদেশ থেকে পায়েল দাস আসানসোল পশ্চিম বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে শ্রেয়সী সরকার হাওড়া পশ্চিমবঙ্গ থেকে মনীষা আস বেগমপুর হুগলি পশ্চিমবঙ্গ থেকে সারা বাংলাদেশ থেকে আজকের প্রশ্ন স্কুলের ফিজের বদলে মাস্টারমশাই ছাত্রদের থেকে কি চেয়েছিলেন তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু